Friends, welcome back to my new blog. তো আজকে সবাই কেমন আছেন? আর আজকের আবহাওয়াটা ভীষণ মেঘলা, এই দেখে নিন।
দিদি,
কি
বড় মাসি ডাকছে।
যাচ্ছি। তো আজকে আবহাওয়াটা এমন মেঘলা, আর আমাদের বাড়িতে এসছে আমার মাসিরা। তো চলুন দেখা যাক। একদম অন্ধকার হয়ে এসছে। আবহাওয়াটা দেখছেন কি দারুণ।
ওখান থেকে জানা, ও পাতে যেতে পারবি না?
Hello guys,
আমি ও পাতে যাই বসে ঝুড়ি নিয়ে যা, ওখানে ওর নিচে ঝুড়ি রয়েছে।
হ্যালো গাইস, তো মানু কিছু বলতে চাও? কি খাচ্ছিস?
মাংস খাচ্ছি।
মাংস
হুম,
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
হ্যাঁ, বড় মাছি।
কে বানিয়েছে? বড় মাসি। এই তো বড় মাসি।
মারবো না একদম।
তো আমার মাকে ও বড় মাসি বলে রাখে। তো গাইস দেখতে থাকুন এরপর আমরা কি করি। তো চলুন।
আমার দেখাবি নে।
কোনটা কোন মাছি বলে?
ওইটা আমার ছোট মাসি, ওই যে, আর আমার বড় মাসি, আর এটা আমার মানু। আমার একটু দে।
খাবেন?
চল চল, তাড়াতাড়ি
মুখে ধর, মুখে ধর।
এ করার জন্য পাগল বাবা। আমি করিনি, ওই ভাই করতে
আসবি না এদিকে। তাই ছেলে চান করবে গিয়ে গেঞ্জি খুললে খাওয়া
গেঞ্জি প্যান্ট সব ওখান থেকে দিয়ে
তা আমি জল আনি, চান করি কি না।
না, এখানে করবো চান জল আমি।
আচ্ছা আমি জল আনি।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওই জন্য বাইরে থাকা যাবে না। আমি এক্ষুনি স্নান করেছি, বৃষ্টিতে ভিজে গেলে আবার আমার শরীর খারাপ করবে। আমার একটু কমজোর প্রকৃতির আর কি। তো
দিদি, তুমি বলো আমার মানুষ বৃষ্টিটা ভিজবে।
আচ্ছা, আমার মানু বৃষ্টিতে ভিজবে। মানু কই ভেজো? ও বৃষ্টি,
তাহলে উপরে চলে যাও।
জোরে বৃষ্টি এসছে, দেখুন জোরে বৃষ্টি এসছে। তো গাইস আমার মাসিরা দেখো আমাদের গাছে পেঁপে পাচ্ছে। আমাদের গাছে কিন্তু প্রচুর পেঁপে হয়ে রয়েছে। যা,
পাখাগুলো আগে দে, আমি দেখতে পাইনি। প্লাস্টিক
প্লাস্টিকটার জন্য দেখা যাচ্ছে না। যা,
প্লাস্টিকটা নে, এবার দে পাখাগুলো।
বৃষ্টিও পড়ছে।
পাকাটা ধরবি পাকাটা দেখতে পাইনি।
নিচে পড়ে সব চটকে যাবে। তো খুব জোরে বৃষ্টি চলে এসেছে, এখন ভিতরে চলে যেতে হবে। মাসি ভিজবে না, চলে এসো। বৃষ্টি চলে এসছে। তো গাইস এখন ভাত খাওয়ার জন্য একটু স্যালাড কাটতে হবে, আর স্যালাড কেটে নিই। ওকে, তো গাইস স্যালাড কেটে নিয়েছি। আর এই দেখুন আমার ভাই বৃষ্টিতে ভিজছে। মানু আর ভিজিস না, চলে আয়।
কাপড় চোপড় ঠিক নেই তো আর
তো বৃষ্টিও চলে এসছে, আর আমরা এবার ভাত খেয়ে নেব। আর আমার মাসি, আমার মাসি আম খাবে।
আম খাও,
আম খাও। প্যান খোল, প্যান খোল।
সুমন বৃষ্টিতে ভেজা হয়ে গেছে?
হ্যাঁ।
মাসি টক না? আম টক না?
হ্যাঁ একটু তো খেতে ভালো।
আমাদের গাছের আম।
আমার দিদি এই দেখো, আমার দেখো ভিডিও করছে।
ভিজে গেল।
ছি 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 রে গরু, ছি ছি ছি, ঝুমকা রেখি জাঙ্গা রেখি গালি গালি দা মুড়ি যদি আরে ছি ছি রে বড় মাসি, ছি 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 রে অশোকা, ছি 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 রে অশোকা, ছি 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 রে ভোলার মা, ছি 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 রে ভোলার মা, ছি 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 রে আম, ছি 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 রে অশোকা, ছি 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 রে ভোলার মা, ছি ছি।
মাথা ছিঁড়ে যাবে মাথাটা না। কোনো
বল কুচু।
আহ মানে এখানে গাইস,
এই সুন্দর করে দাঁড়া।
ও ও ও ও আমি লড়াই করবো, তুমি আর দিকতে করো।
এখানে মানে
আর জমির বস
এরা
তুই দাদা,
গাইস আমাদের মধ্যে লড়াই করলে কে জিতবে কমেন্ট করে বলবে।
আমি আমি ঠিক আছে।
ও নো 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 নো, এই অস্ত্র দিয়ে নয়, শুধু হাতে, খালি হাতে।
কারাতে।
ওকে ক্যারাটে।
এই গাছ থেকে পারিস নি দিদি? এই গাছ থেকে পারিস নি?
তুই চুপ কর। ওই ওইটা থেকে তো পেরেছি।
কোনটা?
লেগে যাবে।
মানে দিদি লাগবে। এই জ্বালা লাইট জ্বেলে রেখে দিয়েছে কেন বল দেখি, পাগল। বাথরুমে লাইট টাইট সব জ্বেলে।
ছোট মাসি খাবে, ছোট মাসি, ছোট মাসি।
না।
তো গাইস এবার আমরা ভাত খাবো, আর ভাত খেয়ে তারপর একটু রেস্ট নেব। আর এই যে ও কি বলতে চাইছে, কি বলতে চাইছেন?
हेलो, आप कौन है? आपका नाम क्या है? मेरा मम्मी का नाम क्या है जानते हो?
এ পড়ে ভাই, পড়ে পড়ে যাবি। বড় মাসি কি করছে আজ দেখবো।
এ বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে।
জল পড়বে রে।
মাসি কি করছো?
এই তো মাসি ঠাকুরটা দিয়ে দিয়েছি, ভাত খেয়ে নিবি।
ঠাকুরের ঠাকুরের ফুল।
আরে বৃষ্টি পড়ছে, বাড়ি যাবো তাড়াতাড়ি। মাথাটা আগে দাঁড় হয়ে গেছে,
আহ
খালি এখন হয়নি,
কি দাঁত? দেখি দেখি হাঁকর, কোন দাঁতটা? এটা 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 এটা
এখন হয়নি,
হ্যাঁ।
হাতটা সরা।
এখন অনেক বাকি, অনেক বাকি রে মা, দাঁত যন্ত্রণা হবে।
হ্যাঁ বাকি আছে মানে।
আমার জানলা জানলা দরজা দেখে কি তাও ফোন দেবো। তোর মা পুরো ডা ভিজে যাচ্ছে। একটা কি করে দেখিস তো,
তো এভরিওয়ান ভাত খাওয়ার সময় হয়ে গেছে, মা
লোকালে তো মুখে দেবে খাবে।
বন্ধ করবে না।
সব কিছু রেডি হয়ে গেছে, এবার ভাত খাবো। আর সুমন, সুমন ভাত খাবি?
কাপড়টা চাপা দে না।
আর
এবার নে, এবার নে, এবার নে,
নাকি?
হাত ধুবনি নাকি?
এই না মানে ওসব করিস না মানে।
তো আমাদের এই খাবার দাবার সব রেডি হয়ে গেছে।
ও তরকারিটা
আমার মাসিরা আমরা বসে পড়েছি, আমরা এমন মাটিতে বসেই খেয়ে নেবো, আমাদের কোনো প্রবলেম নেই।
হেবি চচ্চড়ি তুই তো খাস তো ডাঁটা কুঁচা চিংড়ি মাছ আছে দিয়ে
আজকে মেনুটা দেখুন, মেনুটা এটা একটা চচ্চড়ি। চচ্চড়ি কে কে খেতে পছন্দ করেন? আমি ডাঁটা খাই না যদিও।
খেয়ে দেখ একটু।
আর এটা মাংস আর শাক সিদ্ধ, ব্যাস এটা হলেই আজকের খাওয়া।
মাংস দেবো, মা ভাত দেখো, দিদি তেল দে নুন দে।
লাবু দাও, লাবু
ও চচ্চড়ি
তো
লাবু
বলতেছি
সবাই সঙ্গে থাকুন।
মাসি লাবু দাও, লেবু।
তো আমি খেয়ে নিই।
এই ধুলে জল দে, জল দে, ধুয়ে দে।
হ্যাঁ, একটু স্যালাড দেবে, একটা ইয়ে দেবে, ডল ডল।
এই খোকা, তুই ফোন দেখতে দেখতে খাবি
চচ্চড়ি খেতে বলে
হ্যাঁ।
কেন? ফোন বন্ধ করে খা।
না,
পচা ছেলে,
তুই পচা ছেলে।
তুই পচা।
দাও না, চারটে শসা একটা ইয়ে।
ফোন দেখতে ফোন দেখতে দেখতে ও ভাত খায়, আমিও খাই, আমি ডোরেমন দেখতে দেখতে ভাত খাই।
কি খাই দে।
হ্যালো গাইস।
আর মানে বাড়ি চলে যাচ্ছিস?
হ্যাঁ,
হয়নি।
কবে আসবি আবার?
আবার আসবো ছুটি করলে।
হুম।
ও তো রান্না।
তো তুলে নে। আচ্ছা বন্ধুরা, আমার ভাই বাড়ি চলে যাচ্ছে, মানে আবার কবে আসবে?
আবার ছুটি পড়লে দেখবো।
তো আবার ছুটি পড়লে আসবে ও।
নিয়ে যাচ্ছি,
না ওটা আমার।
নিয়ে যাচ্ছি।
না মানু, আচ্ছা নিয়ে যা। আমার হাত পাকা নিয়ে যাচ্ছে।
টাটা, আমি হাত পাকা নিয়ে চলে যাচ্ছি।
তোমার নাম বলে দাও।
সুমন
ওর নাম সুমন। চলে যাচ্ছিস?
এখানে জল, এখানে অনেক পিঁমড়ে ঘুরছে,
এই জুতো খারাপ হয়ে যাবে,
জলের ভিতর অনেক পিঁমড়ে ঘুরছে।
খেয়ে নে পিঁপড়েগুলো।
হজ করে পা দিলাম আর পিঁমড়ে পড়ে গেল। টাটা গাইস, চলে যাচ্ছি।
গাইস ওরা বাড়ি চলে যাচ্ছে, আমি ওদের সাথে যাব।
Tata guys.
Tata guys.
খুলেছি।
বাট বাজে ছেলে, মারবো একদম।
দরজার পিছনটায়
পাখিটার আমি বাড়ি ওর ওর যে যেখানে আসল বাড়ি সেখানে আমি দিয়ে এসেছি একটা পাখি।
চল এইসব ব্যাগ ফ্যাগ নে।
হুম হ্যাঁ যাবো। ওটা আমার ছোট মাসির ছেলে। কেমন দেখা?
পারবে?
না দরকার নেই।
আমি পারতাম আগে ছোটবেলায়, আমি ছোটবেলায় পারতাম।
এসব মুখে দেখাশোনা
ও মাসি টাটা।
টাটা।
ইস এ মানু,
যাইনি।
যাবো তাড়াতাড়ি যাও।
টাটা দিদি।
টাটা মানু। তো গাইস আজকের মতো ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বাকিরা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। Bye bye.